তো নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করবো হচ্ছে মটর। মটর নিয়ে নিয়েছি, মটর আর আলু। তো তৈরি করবো আজকে ঘুগনি। সকাল সকাল ঘুগনি আর রুটির টিফিন হবে। তো ঘুগনিটা আজকে তৈরি করি, তারপরে সবার সামনে খাওয়া দাওয়া হবে। এই যে আমার আগুন ধরিয়ে দিয়েছি, আমি মটরটা আর আলুটা একসঙ্গে সিদ্ধ করে নেব। আলু দুটো দিয়ে দিলাম, দিয়ে দেবো জল। ভালো করে আগে মটরটা আর আলুটা সিদ্ধ করে নিই। আমি মটরটা চাপিয়ে দিচ্ছি। মটরটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু শক্ত রয়ে গেছে, আলুটা একটু গরম শক্ত করতে হবে। আমি দেব সামান্য রসুন, সামান্য আদা।
हाँ, लड़की जैसा
আমার মটর আলু সিদ্ধ হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিলাম। অল্প সর্ষের তেল দেবো।
आज छुट्टी है तो सब छुट्टी।
আমি তেলটা গরম হোক। ওই ওই চুপ। আমার তেলটা গরম চাপিয়ে দিয়েছে, পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। যে মানুষ কাঁদে না তাকে কাঁদাবার জন্য সামনে গিয়ে পেঁয়াজ কুচোতে হবে। তো পেঁয়াজ কুচোলে পরে পেঁয়াজের ঝাঁজটা চোখে যাবে আর অটোমেটিক চোখে জল চলে আসবে। গরম হয়ে গেছে, আমি দেবো দুটো লঙ্কা ফোড়ন। এটা হচ্ছে তেজপুত্র তেজপাতা, দেবো অল্প জিরে, দেবো সামান্য পেঁয়াজ।
পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। মশলাটা লাল করে না ভাজলে পরে বেশ জমবে না। এটা হয়ে গেছে, আমি এর মধ্যে আদা রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে ভালো করে একটু ভেজে নেবো। ভালো করে ভাজলে পরে একটা ভালো সেন্ট আসবে এবং একটা ভালো স্বাদ পাওয়া যাবে। মশলা ভাজার কাছে হচ্ছে সব কিছু। মশলা ভালো করে না ভাজলে পরে মশলার টেস্ট আসবে না। আচ্ছা, ভাজা মশলার একটা স্বাদ আলাদা, আবার কাঁচা মশলারও কিন্তু স্বাদ একটা আলাদা। কাঁচা মশলা দিয়েও রান্না হয়, ভাজা মশলা দিয়েও রান্না হয়। কাঁচা কাঁচা মশলা সব কিছুতে চলে না যেরকম, ওরকম ভাজা মশলাটা আবার সব কিছুতে চলে না। তো বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তৈরি করতে হয়। আমার মশলাটা বাদামি কালার হয়ে গেছে। এরপর আমি দেবো জিরে বাটা, অল্প জিরে বাটা। খড়কে রয়ে গেছে। হ্যাঁ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিলিয়ে বেটেছি, এটা দিয়ে দিলাম অল্প। দেবো পরিমাণ মতো হলুদ, দেবো পরিমাণ মতো নুন। এরপরে আমি সিদ্ধ আলুটা দিয়ে দেবো। আলুটা আমি এই মশলার সাথে কিন্তু ভালো করে ভেজে নেব। এমনি সিদ্ধ আলু দিলে পরে তার স্বাদটা কিন্তু আলাদা হয়, আর আজকে আমি যেভাবে তৈরি করছি মশলার সাথে আলুটাকে ভেজে নিচ্ছি, এর কিন্তু স্বাদ আলাদা হয়ে যাবে সম্পূর্ণ। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন যেভাবে ভাজা হয়েছে, মানে আলুর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এরপরে আমি দেবো একটু টমেটো সস, আর এমনি পাকা টমেটো দিতে পারেন। আর দেবো অল্প একটু টক দই।
আমার মশলা রেডি। এরপর আমি মটরটা সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ মটরটা ঢেলে দেবো। এই যে সিদ্ধ মটরটা আমি মিশিয়ে দেবো। এই যে আমার স্পেশাল ঘুগনি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার সামান্য গরম মশলা দেবো। এই যে ঘুগনিটা নামিয়ে নিচ্ছি। এরপরে আপনি ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, মুড়ির সঙ্গে খান, যাতে খাবেন তাতেই মজা আসবে। এই যে আমার ঘুগনি রেডি হয়ে গেছে। আজকে মুড়ি আর ঘুগনির টিফিন হবে। দেখি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে। এর সঙ্গে পেঁয়াজ লঙ্কা টঙ্কা কিচ্ছুরই দরকার, কোনো কিছুরই দরকার নেই। ওই যাই হোক, আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।